বুবু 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 মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণের ফেলে দিয়া ও মামুর বাড়িতে পালাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে। কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কতক্ষণ আলেম ওলামাক দিচ্ছ গালি, আলেমদেরকে দিচ্ছ গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলাম? আগেই ছিলে ভালোই ছিলাম, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি? তোমার একটা নৌকা একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি? একটা মাঝি যায় না তোমায় জেলের গেতে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি চাই নাই তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লে কোন ঠিক কিনে? যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও, মাঝি তো তোমার অনেকই ছিল। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস করতে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্বাস যদি হয় অপেক্ষা করো, তুমি ইটের ডেল নিছে আর পাথরের ডেল খাবে না, এতই সস্তা। দুধ কলা খাচ্ছে আর দুধ কলা বের করবি, মনে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কর। হযরত আবু বকর নেতা ছিলেন, হযরত ওমর নেতা ছিলেন, হযরত ওসমান নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কম ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দিয়েছে মাঠে পেয়ে যাওয়ার নেই, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে। ওরা কয় যে নামাজকে আমরা করি না, না না তোমারকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরা পড়ে না, ইহুদিরা নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদের আছে, এ দাড়ি পাঠা ছাগলেরও আছে। কথা কম, কথা কম। তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। খেলা দেখছে দাড়ি কেটে পলাইছে, তাহলে বোঝা গেল এই দাড়িটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে দাঁড়িয়ে রাখা নাই, এই দাড়ি রেখেছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আবার কিছু লোক পলা আছে তাদের দাড়ি নাই, এখন দাড়ি রেখে দরবেশ সাজছে, আর যাদের দাড়ি ছিল কাইটে মাহুন্দ সাজছে। সিটেরই বাধ্য, আল্লাহ সবকিছু দেখতেছে, সিটেরই করতেছে, এমন কুতনি দিবে কবরের মধ্যে মরিয়ে নেও। এদিক তাকান, আজকে তাফসির হবে না, তাফসির হবে কাল স্টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে, আরে কত হুজুর দেখলাম রে, ধূপ দিলাম, কয়টা হুজুর দেখছে? হুজুর তো জন্ম দেখো নাকি।
খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? মাথা একটা জোরে কর, শোন আমার দিকে তাকান। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেবে। আর দেশের যে প্রধানমন্ত্রী ছিল তার চেহারার দিকে চা থাকলে কি সওয়াব পাওয়া দেবে? এক বেকুব বলছিল যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জান্নাতি মহিলা, 7 লাখ টাকা স্যান্ডেল দিয়ে পারি, তুই কিভাবে জান্নাতের টিকিট দিলি? ভাই রাগ করেন না, এক দেশের বুলি আর এক দেশের গালি, তাই সাইজ করা যায় না। আর একজন বলছিল, হ্যাঁ বলছে টিকিট দিছে জান্নাতি মহিলা। আরেকজন বলছিল যে জান্নাতি মহিলা 10 জনের মধ্যে উনায় একজন। জান্নাতি মানুষ কোনদিন পলায়? ও বলেছে, যে বলছে ও বলেছে, তেল এমন মাখানে মাখাইছে এটা বলে শেষ করা যায় না। অত তেল মাখায়ও না। তেল যদি মাখান লাগে ইসলামের দিকে তেল মাখাও, তেল যদি মাখান লাগে আল্লাহ রসুলের দিকে তেল মাখাও, তেল যদি মাখাইতে হয় রসুলের সুন্নাত তরিকায় তেল মাখাও। প্রত্যেকটা দলের বাক্স থাকবে একটা, যেরকম কয়টা, যেরকম কয়টা। এখন আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে আছে, আলেম ওলামা যেখানে আছে আলেম ওলামার কথা শুনে একটা বাক্স নিয়ে আমরা ইসলামের রাজ আল্লাহর দিন জমিনে কায়েম করতে চাই। কারা কারা চাই দুই হাত টান করে দেখা। হাত নামান। আল্লাহ যেন কবুল করে নেন সকলে কোন আমিন। আমরা ইসলাম দিয়ে কোরআন দিয়ে দেশ পরিচালনা হোক, এটা কি আপনারা চান? কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করা হয়, কোরআন দিয়ে যদি দেশ চলে, এই দেশে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, চোর থাকবে না। কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করা হয়, চোর ধরা বলে হাত কেটে দিবে। রূপনই গ্রামের একটা চোর যদি ধরা পড়ে, অর্থাৎ শাহজাদপুর থানার মধ্যে একটা চোর যদি ধরা পড়ে, তার যদি হাত কেটে দেয়, শাহজাদপুর থানার আপনার 13টা ইউনিয়নের সব চোর ঐক্যবদ্ধ হবে, যা চুরি করা যাবে না। কতক্ষণ একটাবার আল্লাহর আইন পাস করেন, আল্লাহর আইন পাস করে দেখেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে আমি বলতে পারি, আল্লাহি আল্লাহি চোর ভালো হওয়া যাবে। আর একটা জেনাখোর ইসলামের দৃষ্টিতে ধরা বলে কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর মারে সাংসার করে দেওয়া। সিরাজগঞ্জ জেলার মধ্যে একটা লুচ্চাকে ধরে যদি গাড়িয়ে পাথর যদি মারা যায়, সিরাজগঞ্জ জেলার যতগুলি থানা আছে প্রত্যেকটা থানা লুচ্চরা ভালো হওয়া যাবে। কথা কন না কে? আরে এটা ভালো করবে কে? নেতারা এইগুলি বিল পাস করবে, নেতারাই তো লুচ্চমি করে। কথা কয় না, কথা এই যে মমতাজের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন মমতাজের কাজ কেমন? কয় কাজ ভালো। যেমন কয় কোনো নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজটা যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। হা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কতক্ষণ আলেম ওলামাক দিচ্ছ গালি, আলেমদেরকে দিচ্ছ গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি। তোমার একটা নৌকায় একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি, একটা মাঝি যায় না তোমায় জেলের গেতে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লে কোন ঠিক কিনে? যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও, মাঝি তো তোমার অনেকই ছিল। জামাল ভাই বলতেছে 13টো, মানে ও দা দেখেছি। আহা, মারহাবা একটু জোর কর। তারপরে ডাক্তার ইউনূস আসছে, আমরা জানি যে ভালো কাজ করবে, সব কাজ ভালোই করে যাচ্ছে, যত দেশে ঋণ ছিল সব ঋণ শোধ করছে, খালি বিদ্যুৎ খাতে ঋণ আছে। বিদ্যুৎ খাতের ঋণ দেওয়ার কোনো বান্দা আছে, ওই বান্দাকে আল্লাহ নিষ্পাপ করে বেহেশতের বাগানের মধ্যে ঢুকাবে।
আমরা চোখে দেখতেছি না, ফেরেশতাকে দেখা যায় না দেখা যাচ্ছে না? দেখা যায় কি যাচ্ছে না? কথা বোঝেন। আপনারা কি ফেরেশতা দেখেন না দেখা যাচ্ছে না? ফেরেশতা, কারণ আল্লাহ চতুর্দিক দিয়ে আল্লাহর রহমতের ফেরেশতা বেষ্টন করে দাঁড়া আছে। যখন আল্লাহর একটা বান্দা কোরআনের মাহফিলের মধ্যে যায়, আমাদের জীবনের সমস্ত গুনাহ ফেরেশতার কাছে জমা রেখে আল্লাহ নিষ্পাপ করে কোরআনের মাহফিলের মধ্যে ঢুকে। জোরে কর। যখন কোরআনের মাহফিল থেকে আল্লাহর বান্দা যখন বের হচ্ছে না, বের হয় না, কোরআন ও হাদিসের কথা যখন শোনে, রাত যখন 12টা হয় আসমানের দরজা খুলে যায়। আল্লাহর রহমতের ফেরেশতা আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ তোমার এই বান্দারা কোরআনের মাহফিলের মধ্যে ঢুকছে, কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না। আল্লাহ বলে বান্দা, আল্লাহ বলে বান্দা তোরা সাক্ষী, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার বান্দার পিছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি সকলেই আমরা নিষ্পাপ। কি পাপ? নিষ্পাপ। আমরা আশা করব, নিয়ত করব ইনশাআল্লাহ আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ নিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ বলে ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো হরিণের উপরে পড়ে দ্বিগুণে কস্তুরী হয়, হাতির উপরে বলে গজমতি হয়, ঝিনুকের মধ্যে বলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত কোন বান্দার উপরে যদি পড়ে ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইরা আমার, আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দা, আর করব না কোন রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা, কোরআনের জন্যই কান্দা। আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দি, আর কোনোদিন করব না স্বামীর সাথে ফন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ কয় বান্দারে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি হব তোমাদের পর। যখন আমাদের বাড়িতে যখন একটা মেহমান আসে, কুটুম আসে, এই কুটুম পাইলে আমরা করি বাদান আদর। এবার মেহমান মনে করে আমাদের বড় কদর, এর উপরে পাইরে দেয় বাদান বিদেশি চাদর। আত্ম মনে করে হাইরে আমার বড় কদর, এর উপরে আনে বাদান খানা, একটাও তো ডাকনা ছাড়া না। খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই। এর পরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা। এর পরে খায় বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুননি গানা। তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। না না গরম আছে। হ্যাঁ জামাল ভাই, তুই পাম দেওয়া শুরু করলে।
আমার ভাইরা আমার কি হলো আবার? লা ইলাহা লা।